হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে আমরা একটা নতুন slingshot দেখব এবং slingshot রাইফেলের কিছু রাবার, রাইফেলের মাথা, এগুলো আমরা দেখার চেষ্টা করব কি আছে বিষয়। তো তার আগে আমাদের নাম্বারগুলো দেখায় রাখি। এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এটাতে শুধু হোয়াটসঅ্যাপ। আপনারা যে কোনো নাম্বারে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে। প্রথমত আমরা এই নতুন নতুন slingshot টা দেখি। এই যে slingshot টা দেখতে পাচ্ছেন, একদম চকচকা, শাইনিং, কত সুন্দর, কত স্মুথ। এটি আপনারা নিতে পারবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। এবং এটি কিন্তু বলে রাখি পুরাটা স্টেনলেস স্টিল এবং এটা টাইগার slingshot, বাঘের যে মুখ আছে, বাঘের মুখের এটাকে এখানে হা আছে একটা বাঘের মুখের লোগো, আর এখানে ভিয়েতনামি একটা অক্ষর লেখা আছে এন টাইপের। এটা ভিয়েতনামি অক্ষর, ইংলিশে এটা এন হয়, কিন্তু আমি গুগলে দেখছিলাম এটা ভিয়েতনামের এন। তো তারপরে হচ্ছে এটার সাথে আপনারা কী কী পাবেন, এই যে দুইটা রাবার আছে, এই দুইটা রাবার পাবেন আপনারা ফ্রি, আর এই নাট খোলার জন্য একটা এলএনজি পাইবেন। তো এই হচ্ছে এটার এলকি। আচ্ছা, এটার আমরা ওজনটা মাপি, এটার কতটুকু ওজন আছে আপনাদেরকে একটু দেখাই। এটার ওজন আছে দুইশো আটত্রিশ গ্রাম, এলকি সহকারে ওজন দুইশো চল্লিশ গ্রাম। আচ্ছা, এটা এ পর্যন্তই গেল। তারপরে হচ্ছে আমাদের slingshot রাইফেলের মাথা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পাঁচটা করে রাবার লাগাতে পারবেন, টিউব রাবার। এরকম টিউব রাবার আছে একটা একদম মানে মোটা ভালো সাইজ যেটা, এটার থেকে আর একটা হালকা চিকন আছে একটু, এটাও ভালো, আবার এটা একটু বেশি মোটাটা। এগুলা একশো ষাট টাকা মিটার। আর এটা নিতে পারবেন ষোলোশো টাকা দাম পড়বে। এবং এটা পাড়া দিয়ে লোড করা যারা slingshot গান বানায় তাদের জন্য পারফেক্ট। তো এটার ওজনটা আমরা দেখবো এখন। দেখুন, এটার ওজনটা হচ্ছে চারশো ছাব্বিশ গ্রাম, দেখতে পাচ্ছেন এটার ওজন চারশো ছাব্বিশ গ্রাম। তো এখন আসি এটার ক্ষেত্রে। এটা হচ্ছে আরেকটা slingshot রাইফেলের মাথা, এটাতে আপনারা দুই আঙ্গুলের থেকেও বেশি চ্যাপটা করে রাবার লাগাতে পারবেন। এটার দাম পড়বে আটশো টাকা। এটার ওজন আছে একশো বিশ গ্রাম। আর এটা সবচেয়ে হেভি। তো যাদের লাগবে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, এই যে নাম্বার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।